চমৎকার কন্ডিশনের খুব সুন্দর একটা গাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে টয়োটা ভিটস, 2010-এর মডেল, 2016 রেজিস্ট্রেশন করা গাড়ি। এই গাড়িটার সিসি হচ্ছে 1000, তেলের গাড়ি। সামনের লাইট রয়েছে অরিজিনাল, গ্লাস রয়েছে অরিজিনাল, কালারটা হচ্ছে মেরুন কালার। চারটা টায়ার পাবেন ফ্রেশ, সাইডের গ্লাসগুলোও পাবেন ফ্রেশ, সামনের গ্লাসগুলোও পাবেন ফ্রেশ, সেন্সর এখন আছে দেখেন। ভেতরে রয়েছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থা আছে, কোনো সিট কাভারের ব্যবহার হয়নি, অরিজিনাল কন্ডিশনই আছে গাড়িটা।
এটা তেলে কেমন যায় ভাইয়া?
এটা তেলে মাইলেজ পাবে হচ্ছে 10 ঢাকা মেট্রোতে, যখন আপনার হাইওয়েতে যাবে এটা 12 থেকে 15-তে চলে যাবে।
জি, এই গাড়িটা মূলত কাদের জন্য বেশি প্রয়োজন?
যাদের আসলে পার্কিংয়ের স্পেশাল একটা ব্যাপার স্যাপার থাকে, এই যে দেখেন পেছনের গ্লাস অরিজিনাল, আপনার সামনে পিছনে এসএসের বাম্পার আছে, অ্যালয় রিম সহ।
জি।
যাদের পার্কিংয়ের ইস্যু থাকে বা যারা স্কুল ডিউটির জন্য ছোট একটা গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িগুলো স্পেশাল হবে। মাইলেজ পাবেন ভালো, তেলের গাড়ি, টয়োটা ভিটস, 10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 9 লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে।